গঙ্গা নদীতে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক নাবালিকার। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে মালদার মানিকচকের পশ্চিম নারায়ণপুর এলাকায়। জানা গেছে, মৃত নাবালিকার নাম খুশি মণ্ডল, বয়স 11। নারায়ণপুর হাই স্কুলে অষ্টম শ্রেণীতে পড়াশোনা করত সে। বাবা কৃষ্ণ মণ্ডল পেশায় দিনমজুর। ঘটনা সম্পর্কে জানা গেছে, বৃহস্পতিবার গ্রামের অন্যান্য বন্ধুদের সাথে স্থানীয় গঙ্গা নদীতে স্নান করতে যায় খুশি। জলে নামতেই পা ফসকে গভীর জলে তলিয়ে যায় সে। পুরো ঘটনা অন্যান্যদের নজরে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। এরপর উদ্ধারের কাজে ঝাঁপিয়ে পড়েন এলাকার বাসিন্দারা। প্রায় ঘন্টা খানেক পর খুশিকে উদ্ধার করা সম্ভব হয়। তড়িঘড়ি মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসেন মানিকচক থানার পুলিশ। দেহটি ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে সূত্রের খবর।
মানে কি প্রতিদিন হয়তো আমাদের গ্রামের বাচ্চাগুলো যাচ্ছে, 50 থেকে 60টা বাচ্চা গঙ্গা স্নান করতে। তো ও গেছে, ওর মাকে বলে গেছিলো যে স্নান করতে যাচ্ছি, এরকম এটা শুনতে পেয়েছি একটু। ওখানে গিয়ে স্নান করতে মানে কি নতুন গঙ্গা বেঁধেছে বস্তা দিয়ে, ধাপে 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 এক ধাপ ওই রকম করে কীরকম মানে কি গঙ্গা থেকে একটু আগে চলে গেছে বাচ্চাটা, মানে সাঁতার কাটতে পারছিল না, একটু গভীর জলে চলে গেছে। ওখানে থেকে মানে বাচ্চা কেউ দেখলো বাচ্চাগুলো যে কি এখানে বাচ্চা ওটা ডুবে গেছে, ওই মেয়েটা ডুবে গেছে, খুশি ডুবে গেছে, একটু এরকম করে হই হাল্লা হলো, তারপরে জানতে পারলো।
কিভাবে উদ্ধার করলো?
উদ্ধারভাবে একটা গ্রামীণ ওখানে মানে কি মাছ ধরে ওরা ডুবারু হিসাবে, ওকে আমরা ডেকেছি। তারপরে প্রশাসনকেও ফোন করেছি, ওখানে থেকে বলছে আমরা ব্যবস্থা করছি, ব্যবস্থা করে একটু লেট হয়েছে, ও আগে আসলো, আগে ও মানে কি তাড়াতাড়ি রাজি হচ্ছিল না। সেটা আমরা
কি নাম যে মারা গেছে, নাম কি?
বাচ্চাটার নাম হলো খুশি মণ্ডল, ওর বাবার নাম হলো কৃষ্ণ মণ্ডল।
কিসে পড়াশোনা করতো?
ক্লাস 5 থেকে 6 এরকম হবে, আমি সঠিকভাবে জানি না, 12 বছরের বাচ্চা এরকমই হবে।
আচ্ছা, কোথায় আছে এখন বর্তমানে?
বাচ্চা এখন বর্তমানে হসপিটাল নিয়ে আসা হচ্ছে, যে বাচ্চাটা ডাক্তারের হ্যান্ড ওভার করেছে।
কোন নদীতে ডুবে গেছে, কোন এলাকার নাম?
আমাদের গঙ্গা নদীতে।
এলাকাটার নাম কি?
পশ্চিম নারায়ণপুর।
ঠিক আছে, আপনার নাম?
লালটোলা আছে।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর মণ্ডল।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।